টাঙ্গাইলে কোনো পারিবারিক রাজনীতি দেখতে চাই না। বিএনপি কোনো পারিবারিক রাজনীতিকে বরদাস্ত করে না। বিএনপি মাত্র একটা মাত্র পরিবারকেই সম্মান করে, সেই পরিবারকেই মানে, সেটা হলো জিয়া পরিবার। জিয়া পরিবার ছাড়া আর অন্য কোন পরিবারের আধিপত্য আমরা মেনে নেব না, নিতে চাই না। ভাইরা, আমরা আজকে সদরের জনগণের একটাই চাওয়া যে সদরের যারা প্রার্থী আছে তাদের মধ্য থেকে যে যোগ্য, যার জনপ্রিয়তা বেশি, যার ভোট ব্যাংক আছে, যার ইমেজ আছে, বিগত আন্দোলন সংগ্রামে যারা ভূমিকা রেখেছে তাদেরকে মনোনয়ন দেওয়া হোক। প্রিয় ভাই আমার, এটা আজকে সদরের জনগণের দাবি। আজকে স্লোগান উঠেছে যে সদরের জনগণ সদরের ছেলেকে এমপি হিসাবে দেখতে চায়। প্রিয় ভাই আমার, এই স্লোগান শুধু এই মালঞ্চ রোডে নয়, বারোটি ইউনিয়নের প্রত্যেকটি অলি গলি, এই পৌরসভার প্রত্যেকটি অলি গলিতে একই আওয়াজ যে সদরের জনগণ সদরের ছেলেকেই এমপি হিসাবে দেখতে চায়। প্রিয় ভাইয়ের আমার, আজকে পাঁচই আগস্টের পর আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু প্রার্থী তারা পাঁচই আগস্টের পূর্বে তারা টাঙ্গাইল নিয়ে ভাবে নাই। আজকে পাঁচই আগস্টের পর মাঠ যখন ফাঁকা, আজকে তারা বিভিন্নভাবে প্রার্থী হতে চায়। আজকে আপনারা বলতে চাই, এই সদর একটা গুরুত্বপূর্ণ আসন। এই সদর থেকেই টাঙ্গাইলের সমস্ত আটটি আসনে বারোটি উপজেলায় রাজনীতি নিয়ন্ত্রিত হয়। আজকে এমন একটা পরিবেশ সৃষ্টি করতে তারা চেয়েছিল যে সদরের প্রার্থী কোন যোগ্য প্রার্থী নাই, সতাই এখান থেকে বাইরের প্রার্থীকে মনোনয়ন দিতে হবে, এমন একটা পরিবেশ করতে তারা চেয়েছিল। কিন্তু সদরের জনগণ সেটা মেনে নিচ্ছে না। সদরের জনগণ তারা জানে এখানে এমপি হওয়ার মতো প্রায় অর্ধ ডজন নেতা আছে, তারা এমপি হওয়ার মতো যোগ্যতা রাখে। প্রিয় ভাই আমার, প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন এই টাঙ্গাইলের রাজপথে কিভাবে আমরা আন্দোলন করেছি। আজকে যেদিকেই তাকাই শুধু দেখি বিএনপি আর বিএনপি। এত বিএনপি তো এতদিন ছিল না। আমি জেলা বিএনপির দুঃসময়ে আমি দশ বছর সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি, জেলা ছাত্র দলের সভাপতি ছিলাম, কেন্দ্রীয় ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট ছিলাম, কাকমারি কলেজের দুইবার ভিপি ছিলাম, সাদত বিশ্ববিদ্যালয় কলেজের জিএস ছিলাম। এই দুঃসময়ে আমরা যখন মিছিল বের করেছি, কিছু মিছিলে আমাদের একশোর বেশি লোক হয় নাই, কিছু মিছিলে পঞ্চাশ জনের বেশি লোক হয় নাই। তারপরেও আমরা কিছু কিছু মিছিল এই পুলিশের রক্ত চক্ষুকে উপেক্ষা করে আমরা পুলিশের লাঠি বাড়ি, টিয়ার সেল, রাত্রে বাসায় হানা দেওয়ার পরেও আমরা টাঙ্গাইল শহরে আমরা মিছিল করেছি, মিরিয়ালা পুলে মিছিল করেছি, ভিক্টোরিয়া রোডে মিছিল করেছি। আমরা কিন্তু দমে যাই নাই। প্রিয় ভাই আমার, আজকে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির অনেক লোকজনের অভাব নাই।
আমি তাই বলতে চাই, অবশ্যই বিএনপি একটা উদার রাজনৈতিক দল, এখানে বিভিন্ন মত দলের মানুষ এখানে যোগদান করতেই পারে, কিন্তু আমরা বলতে চাই যারা বিগত দিনে আন্দোলন করেছে, যারা ভূমিকা রেখেছে, তাদের মূল্যায়ন আগে করতে হবে, যেটা আওয়ামী লীগ না করে আজকে আওয়ামী লীগ হারিয়ে গেছে। আওয়ামী লীগের যেমন হাইব্রিড নেতা বৃদ্ধি পেয়েছিল, ওই জামাত শিবিররা যেভাবে নিজেদের লুকিয়ে আওয়ামী লীগের মধ্যে ঢুকেছিল আওয়ামী লীগের লুঙ্গির নিচে, সেই রকম আওয়ামী লীগের লোকজন আবার বিএনপির লুঙ্গির নিচে ঢুকে আবার তারা সময় মতো ফনা তুলবে, সেই সুযোগ মনে হয় আমাদের যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে কোনোভাবেই দেওয়া ঠিক হবে না। প্রিয় ভাইয়ের আমার, আজকে আপনার আমার বাড়ি আজকে এক উপজেলার প্রার্থীকে কিন্তু অন্য উপজেলার লোকেরা ভোট দেয় না। প্রিয় ভাইয়ের আমার, এখানে যদি খালেদা জিয়া, তারেক জিয়া দাঁড়ায় সেটা অন্য কথা, তাছাড়া কিন্তু এক উপজেলার প্রার্থীকে অন্য উপজেলার মানুষ ভোট দেয় না। আর এই সদরের আপনারা জানেন যে সদরের প্রায় আটটি আসন চর, আর সদর আসনটি প্রায় ছয়টি ইউনিয়ন নিয়ে চর বিভক্ত। এই ছয়টি ইউনিয়নে প্রায় পৌনে দুই লাখ ভোটার। এরা কিন্তু সবাই শিক্ষিত না, সবাই দল কানা না। এখানে সদরের বাইরে কাউকে যদি মনোনয়ন দেওয়া হয়, সদরের জনগণ যে সদরের ছেলেকে পাবে তাকেই কিন্তু বেছে নিতে হবে, বেছে নিবে। এটা বিএনপি হাইকমান্ডকে চিন্তা ভাবনা করতে হবে। আমরা টাঙ্গাইলে কোনো পারিবারিক রাজনীতি দেখতে চাই না। বিএনপি কোনো পারিবারিক রাজনীতিকে বরদাস্ত করে না। বিএনপি মাত্র একটা মাত্র পরিবারকেই সম্মান করে, সেই পরিবারকেই মানে, সেটা হলো জিয়া পরিবার। জিয়া পরিবার ছাড়া আর অন্য কোনো পরিবারের আধিপত্য আমরা মেনে নেব না, নিতে চাই না। ভাইরা, আমরা অতীতে এই টাঙ্গাইলে আওয়ামী লীগের পারিবারিক রাজনীতি দেখেছি, আমরা দেখেছি খান ফ্যামিলি, আমরা দেখেছি সিদ্দিকী ফ্যামিলি, আমরা দেখেছি মনি ফ্যামিলি। এই ফ্যামিলির রাজনীতিতে আজকে টাঙ্গাইলে আওয়ামী লীগ কিন্তু ধ্বংস হয়ে গেছে। প্রিয় ভাইরা আমার, কাজেই বিএনপির নেতা কর্মীরা, জনগণ কোনোভাবেই চায় না যে টাঙ্গাইলের পারিবারিক রাজনীতি প্রতিষ্ঠিত হোক। প্রিয় ভাইরা, সেই জন্য আমরা বলতে চাই বিএনপি হাইকমান্ড সে সাথে আমার কথা হয়েছে, আমার যোগাযোগ আছে। বিএনপির হাইকমান্ড অত্যন্ত সচেতন, যেহেতু সাতটা আসনে মনোনয়ন দিয়েছে।